আমরা হচ্ছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঢাকাতে গিয়েছিলাম, বরিশালে ফেরার পথে যখন পোস্তগোলা ব্রিজ ব্রিজে উঠছিলাম, এই যে রয়্যাল এনফিল্ড, এই বাইকটা দেখলাম সাথে সাথেই চলতেছে।
রয়্যাল এনফিল্ডের সাউন্ড আলাদাভাবে শুনেছে
তো তার ফ্যামিলি নিয়ে চলতেছে, পাশে আছে একটা ভেসপা। ভেসপাটা অনেক পুরনো মডেল, কিন্তু মানে আমাদের সাথে যেভাবে চলতেছিল বোঝা যাচ্ছে মনে হয় এটা নতুন ভাবে আবার তৈরি করা হয়েছে।
নিয়ে যাবে
মানে এর যে বাইক রাইডিং স্কিল এবং রাইডিং যে স্পিড, এতে বোঝা যাচ্ছে যে এটা আগের বাইক না, এটা নগদের বাইক।
রয়্যাল সাউন্ড শোনাইতেছে, বিনা পয়সায় আনন্দ নিতেছে।
এরপরে আসি হচ্ছে আপনার রয়্যাল এনফিল্ডের ব্যাপারে কথা বলি। আহ ভাইজান মাশাল্লাহ, তার সাথে তার বাইকের যে সাউন্ড, সাউন্ডটা সম্ভবত দুই রকমের। কারণ এই যে এখন সে খাড়া টান দিল, আমিও তার আসলে বাইকের সাউন্ড দেখে এবং তার রাইডিং স্কিল দেখে যে সে তার পরিবার নিয়ে কিভাবে সে বাইক রাইড করতেছে ফ্লাইওভারের উপর থেকে, আমি জাস্ট তার রাইডিং এর স্কিলটার দিকে তাকাইছিলাম যে তার ফ্যামিলি নিয়ে সে এত জোরে কিভাবে সে বাইক চালাইতে পারে। আমিও মানে আগ্রহবশত তার পিছু পিছু আহ চালাইতেছিলাম এবং তার বাইকের যে সাউন্ড, মানে কি বলবো, এটা হয়তোবা সে মোটিফাই করছে, তা না হলে এইভাবে তো সাউন্ড আসার কথা না আমার জানা মতে। তো তার আমার বাইক প্রায় আপনার কত আশি পঁচাশি নব্বই এরকম স্পিড ছিল।
পুরা আগুন। নিয়েও যদি একটা টানে, তাহলে সে যদি সিঙ্গেল চালায় তখন
সে যে টার্নিং গুলো নিচ্ছিল, মানে যদিও সে একজন দক্ষ ড্রাইভ করে, দক্ষ দক্ষতার সাথে সে ড্রাইভ করে, তারপরও আমার কাছে মনে হয়েছে যে তার, আমি প্রথমে ভাবছিলাম যে তার মাঝখানে একটা বাচ্চা, পেছনে তার ওয়াইফ।
পুরা কলিজা আছে বরিশালে চালাইতে ইয়েতে চালাইতে তারা তো
তো পরবর্তীতে যখন আমি তার প্রায় কাছাকাছি গেলাম, তখন দেখলাম যে না, সামনে আরো একটা বাচ্চা আছে তার।
এত লাউড দেই সাইলেন্সারের
তো সামনে ট্যাঙ্কির উপরে একটা বাচ্চা তার, তারপরে সে ড্রাইভ করতেছে, মাঝখানে আরেকটা বাচ্চা, পেছনে তার ওয়াইফ। তো প্রায় চারজন নিয়ে সে ড্রাইভ করতেছে মাশাআল্লাহ, খুব ভালোভাবেই। আহ পেছনে যে বসা ছিল তার ওয়াইফ, সে হেলমেট পরা ছিল, এবং যে ড্রাইভ করতেছিল ভাইজান, সেও হেলমেট পরা ছিল, কিন্তু বাচ্চা দুজনের হেলমেট ছিল না।
আছে ভাই তো সুন্নাত।
আর আমার কাছে মনে হলো যে এত জোরে এরকম একটা জায়গায়, ব্যস্ত জায়গায় আসলে ড্রাইভ না করাটাই তার জন্য ভালো ছিল, কারণ তার বাচ্চারা এইভাবে এই যে আমি একটু তার কাছাকাছি গেছিলাম জাস্ট দেখার জন্য যে ভাই ভাই কিন্তু মাশাআল্লাহ সুন্নতি পোশাক পরছে, দাঁড়িয়ে আছে, তার পাঞ্জাবি পরা।
ভাই রাইড করতেছে, কথা বললাম।
আসলে আমি তার ড্রাইভ দেখতে দেখতে আমি যাব ডানে, কিন্তু আমি চলে গেছি বামে, রাস্তা ভুল করে, ঠিক আছে।
ওইটা সিলেটের রাস্তা,
তো যার কারণে আমার আবার পরবর্তীতে আবার ইউটার্ন নেওয়া লাগছে।
আল্লাহ জানে।
তার এই ড্রাইভে ড্রাইভ দেখতে দেখতে আমি পথ ভুল করে ফেলছি।
ওনার কাছে জিজ্ঞেস করো
ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।
ভাই, এই
কমেন্ট করে জানাবেন যে আসলে এইভাবে ড্রাইভ করা ঠিক কিনা।
পোস্তাখোলা ব্রিজ এদিকে, পোস্তাখোলা।
আর এরকম ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন সব সময়। আমার ফেসবুক একটি পেজ আছে, পেজের নাম হচ্ছে Travel king Rayhan, এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে সেম নাম, Travel king Rayhan. যারা আমার বন্ধুরা আছেন আমার ইউটিউব চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার যে ফেসবুক পেজটি আছে একটু ফলো দিয়ে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানালাম। ধন্যবাদ সকলকে।
এই যে কাকা, পোস্তগোলা ব্রিজে, ব্রিজ কি ওইটা নাকি?
জি জি জি,
পোস্তগোলা, পোস্তগোলা মামা, মামা রোড কি ওইটা নাকি? এখন কি ব্যাগে যাওয়া যাবে? তাহলে এখন ওইদিকে যাব,
এখান দিয়ে ইউটার্ন নেবেন, এই যে ইউটার্ন নিয়ে যাবেন যাত্রাবাড়ি চৌরাস্তা, ওখান থেকে আবার বামে পোস্তগোলা যেতে পারবেন, কাছাকাছি, বেশি দূর না।
এইখান থেকে যাওয়া যাবে? হ্যাঁ।